ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মেডিকেল কলেজ হাসপাতালে রাসেলস ভাইপার সাপে কাটা এক রোগীর বক্তব্য ভিডিও করতে গেলে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ক্যামেরা পার্সন শেখ নয়ন নামে একজন ফটো সাংবাদিককে আটক রেখে নাজেহাল করা হয়েছে। শনিবার দুপুরে আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। হাসপাতালে পুরাতন ভবনের দোতলায় অবস্থিত পুরুষ সার্জারি ওয়ার্ডে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত ওই ফটো সাংবাদিককে আটকে রাখা হয়। পরে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের হস্তক্ষেপে ফরিদপুর কোতোয়ালি থানা পুলিশ তাকে উদ্ধার করে। এ ঘটনায় হাসপাতালের পরিচালক হুমায়ুন কবিরকে প্রত্যাহারের দাবি জানিয়েছে ফরিদপুর প্রেস ক্লাব।
তিন দিনের আলটিমেটাম দিয়ে আমরা স্বরাষ্ট্র কি স্বাস্থ্যমন্ত্রীকে একটা চিঠি ইয়ে দেবো, কালকে স্মারকলিপি দেবো। এটা হলো প্রথম সিদ্ধান্ত, তিন দিনের আলটিমেটাম। মানে বাহাত্তর ঘন্টা। এই বাহাত্তর ঘন্টার ভিতরে যদি আমরা কোনো পজিটিভ রেসপন্স না পাই তাহলে বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা রাজপথে নামব। পরিচালকের অপসারণ না হওয়া পর্যন্ত কোনো কিছুর বিনিময়ে আমরা আপোষ করবো না।
শনিবার দুপুর দুইটার দিকে হাসপাতালটির পুরনো ভবনের দোতলায় রাসেলস ভাইপারে সাপে কাটা রোগীর ভিডিও করতে যান। এ সময় তাকে ছবি তুলতে বাধা এবং তার ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করেন কর্মরত আনসার সদস্য সুব্রত দাস। এক পর্যায়ে শেখ নয়নকে ওই ভবনের নিচতলায় আবাসিক মেডিকেল কর্মকর্তা আসাদুল্লাহ সুমনের কক্ষে নিয়ে আটকে রাখা হয়। দুপুর দুইটা পঞ্চাশ মিনিটের দিকে ওই প্রতিবেদক ওই হাসপাতালের পরিচালক হুমায়ুন কবিরকে ফোন দিয়ে কেন নয়নকে আটকে রাখা হয়েছে তা জানতে চাইলে পরিচালক জানান, হাসপাতালের ভিতরে যে কোনো ছবি নিতে প্রতিষ্ঠান প্রধানের অনুমতি প্রয়োজন হয়, কিন্তু সেই অনুমতি নেননি। সংরক্ষিত এলাকা ছাড়া ছবি তুলতে অনুমতির প্রয়োজন হয় কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেন, মন্ত্রণালয়ের নিষেধ আছে। পরিচালক তখন ওই প্রতিবেদকের সঙ্গেও দুর্ব্যবহার করেন। প্রায় ঘণ্টাখানেক অবরুদ্ধ থাকার পর বিকেলে সাড়ে তিনটার দিকে খবর পেয়ে ফরিদপুর কোতোয়ালি থানার উপপরিদর্শক এসআই শাহরিয়ার হাসপাতালে গিয়ে শেখ নয়নকে উদ্ধার করেন।
আপনার কার পারমিশন লাগবে? কার পারমিশন লাগবে বলেন? আপনি পরিচালকের ফোন দেন। দেন দেন। আমি কি এমনি মোবাইল চালাতেছি? আপনি আপনি এভাবে ক্যামেরা ধরেন। আসেন তিনতলায়, একটু ঝামেলা হয়েছে, আমার সাথে মারামারির মতো লাগতেছে। করুণ বাইরে ফোন দিছি, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই আনসাররা ক্যামেরা চালাতে দেবে না, ডাক্তার ইন্টারনেট ধরছে, অনুমতি লাগবে, এই সেই। নিজেদের ক্যামেরা পার্সন, জি ক্যামেরা পার্সন আমি দেখাইছি, আমি আমি ভিজিটিং কার্ড দিছি। এবং এই রুগীকে, যে রুগীকে ডাক্তার দেখছে, কেবল দেখে কথা বলে গেল, তার সাথে কথা বলছি, নিচে দিয়ে কথা বললাম, ঠিক আছে আপনার কাজ আপনি করেন। সেক্ষেত্রে আনসার দেখে এভাবে ব্যবহার করতে পারে না।
পরবর্তীতে ফরিদপুর প্রেস ক্লাবের সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিক ঘোষণা দেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে হসপিটালের পরিচালকের অপসারণ না হওয়া পর্যন্ত কোনো কিছুতে আপোষ করবেন না। যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে বাহাত্তর ঘন্টা পর রাজপথে নামার ঘোষণা দিয়েছেন।
আমাদের আমাদের সাংবাদিকতার আমাদের মানকে আমাদের মানকে রক্ষা করার জন্য যদি সর্বোচ্চ যদি আমাকে জেলে যেতে হয় তো আমি যাব। এই এই ডিজিকে, এই ডাইরেক্টরকে অপসারণ করতেই হবে।
ফরিদপুর থেকে মিয়া রোমান, Bangla Ekattor টেলিভিশন।
Bangla একাত্তর টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।